Basic electricity প্রথম অধ্যায় বিভিন্ন উপসর্গের গাণিতিক সমস্যার সমাধান। প্রথমে আমাদেরকে উপসর্গ এবং উপসর্গের মান সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। টেরা হচ্ছে 10 to the power 12, giga হচ্ছে 10 to the power 9, mega হচ্ছে 10 to the power 6, kilo হচ্ছে 10 to the power 3। এখানে মূল একক হচ্ছে ভোল্টেজ, অ্যাম্পিয়ার, ওহম। মিলি হচ্ছে 10 ইনভার্স 3, মাইক্রো হচ্ছে 10 ইনভার্স 6, ন্যানো হচ্ছে 10 ইনভার্স 9, পিকো হচ্ছে 10 ইনভার্স 12। তাদের ব্যবধানের উপর ভিত্তি করে আমরা এই উপসর্গের গাণিতিক সমাধানগুলো খুব সহজে করতে পারবো। এক্ষেত্রে একটা নিয়ম আমরা লিখে রাখতে পারি, সেটি হচ্ছে বড় থেকে যদি ছোট দিকে আসি তাহলে হবে প্লাস, এবং ছোট থেকে যদি, অর্থাৎ ছোট থেকে যদি আমরা বড় দিকে যাই তাহলে হবে মাইনাস। এই দুটি সূত্র অ্যাপ্লাই করে এই উপসর্গের যত ধরনের গাণিতিক সমস্যা থাকবে সবগুলো সমাধান করতে পারবো। প্রথমে এখানে লেখা আছে 7 kilo ohm. 7 kilo ohm থেকে আমাদেরকে ওহমে আনতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে 7 কিলো ওহম, কিলো থেকে আমরা ওহমে মূল এককে আনতে গেলে অর্থাৎ বড় থেকে ছোট দিকে আসবো, এক্ষেত্রে হবে প্লাস। তাহলে আমরা লিখতে পারি এখানে 7 into 10 to the power 3, অর্থাৎ কিলোর ব্যবধান হচ্ছে মাত্র 3। এখন আমরা দেখবো 7 কিলো ওহম থেকে মিলি ওহমে রূপান্তর। কিলো থেকে মিলি ওহমে আনতে গেলে আমাদের এখানে ব্যবধান হচ্ছে 3 এবং এটার ব্যবধান হচ্ছে 3। এই ক্ষেত্রে লিখবো 7 into 10 to the power 6। এখন আমরা দেখব 7 কিলো ওহম থেকে মাইক্রো ওহমে রূপান্তর, অর্থাৎ এই কিলো ওহম থেকে যদি আমরা মাইক্রোতে রূপান্তর করি, এটির ব্যবধান 3, এটির ব্যবধান 3, এটির ব্যবধান 3, তাহলে আমরা লিখতে পারি 7 into 10 to the power 9। এটি হচ্ছে আমাদের ওহম, মিলি ওহম এবং মাইক্রো ওহমের রূপান্তর। এখন আমরা 2 নম্বর প্রশ্ন দেখব, 33 into 10 to the power 6 millivolt হতে ভোল্টে আনবো। তাহলে মিলি ভোল্ট হতে যদি আমরা ভোল্টের করি, তাহলে ছোট থেকে আমরা যদি বড় দিকে যাই, অর্থাৎ ছোট থেকে যদি বড় দিকে হয় মাইনাস। এখন আমরা দেখবো 33 into 10 6 millivolt থেকে কিলো ভোল্টে রূপান্তর, অর্থাৎ মিলি ভোল্ট থেকে কিলো ভোল্টে যদি আমরা রূপান্তর করি, এখানে পাওয়ার 3, এখানে পাওয়ার 3, অর্থাৎ এটি আর এটির ব্যবধান হচ্ছে 3 এবং 3, 3 3 যোগ করলে আমরা পাবো 6। এক্ষেত্রে আমাদেরকে করতে হবে মাইনাস, অর্থাৎ 33 into 10 to the power 6 মিলি ভোল্টকে মেগা ভোল্টে রূপান্তর করতে হবে। অর্থাৎ মিলি থেকে যদি আমরা মেগার দিকে যাই তাহলে এক্ষেত্রে পাওয়ার এটির ব্যবধান 3, এটির ব্যবধান 3, এটির ব্যবধান 3, তাহলে 3 3 3। এক্ষেত্রে আমরা লিখতে পারি ইনভার্স 9, 10 ইনভার্স 9। 3 নাম্বার যে ম্যাথটি আমরা দেখব, 47 কিলো ওহমকে মেগা ওহমে রূপান্তর, অর্থাৎ কিলো থেকে যদি আমরা মেগাতে রূপান্তর করি এটির ব্যবধান হচ্ছে 3, তাহলে আমরা লিখতে পারি ছোট থেকে বড় দিকে, তাহলে ছোট থেকে যদি বড় দিকে হয় মাইনাস। এখন 7 মিলি অ্যাম্পিয়ার হতে আমরা যদি মাইক্রো অ্যাম্পিয়ার রূপান্তর করি, অর্থাৎ মিলি অ্যাম্পিয়ার থেকে মাইক্রো অ্যাম্পিয়ারে রূপান্তর করি, এক্ষেত্রে ব্যবধান হচ্ছে শুধু 3।
4 নম্বরে বলা হচ্ছে 10 মেগা ওহম থেকে যদি আমরা ওহমে রূপান্তর করি, অর্থাৎ মেগা থেকে যদি আমরা ওহমে রূপান্তর করি, তাহলে এখানের ব্যবধান হচ্ছে 3, এটির ব্যবধান হচ্ছে 3, 3 3 যোগ করলে আমরা পাচ্ছি 6, 10 into 10 to the power 6। এখন 15 কিলো ভোল্ট থেকে যদি আমরা ভোল্টে রূপান্তর করি, অর্থাৎ কিলো থেকে যদি আমরা ভোল্টে রূপান্তর করি, এটির ব্যবধান হচ্ছে শুধু 3, তাহলে আমরা লিখতে পারি 15 into 10 to the power 3, এক্ষেত্রে আমরা লিখতে পারি ভোল্ট।